বরকতে বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া রাফা'না লাকা যিকরাক। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা। গাছটি চিনহিল নবীজিকে, মাছটি চিনহিল নবীকে, ওগো গাছটি চিনহিল নবীজিকে, মাছটি চিনহিল নবীকে, আর উম্মত হয়ে চিনহিলাম না রে, উম্মত হয়ে চিনহিলাম না রে, চিনহিল বনের হরিণী। আল্লাহুম্মা ভলিউমটা দিয়ে রাখেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা কে ভালোবাসার জায়গা মদিনা, ওগো ভালো লাগার জায়গা মদিনা।
মুহাম্মদ।
একটু সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার সাথে একটু আপনারা বলতে পারবেন? পারবেন? ভালোবাসার জায়গা, জোরে বলুন, ভালো লাগার জায়গা মদিনা। সবাই বলবেন? কারা কারা বলবেন না হাত তুলেন তো। আপনারা বলবেন না? আচ্ছা বলিয়ে, মিস্টেক হয়ে গেছে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এ তো সুন্দর জায়গা কোথাও দেখি না, এ তো সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা।
বেশক, বাহ।
জোরসে বলো, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একদিন কবর যাব কেউ তো যাবে না, একদিন কবর যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহী মদিনা, যাবে আমার শাহী মদিনা, ভালো লাগার জায়গা
বেশক।
মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার, একটু জোরে বলো, ভালো লাগার জায়গা
মদিনা।
মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্য বুঝে না, আশিক ছাড়া অন্য বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা। হুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। যাবতীয় প্রশংসা ও গুণগান সে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে নিবেদিত, জিনার তারিফ বা প্রশংসা লিখে বা বলে শেষ করা যায়নি ও যাবে না। তাই এক বাক্যে সকলেই আল্লাহর প্রশংসা করে একবার আওয়াজ দিয়ে বলুন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বক্তব্যের সময় একটু ইকো কম রাখবেন। তারপরে পরে দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত সহবার দরদে ধারা প্রবাহিত হোক। আসি সেই নবীকে, সেই রাসূলকে হাজির ও নাজির মেনে ও জেনে সকলে মিলে আর একটু মুহাব্বতে দরুদ পড়ি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
শায়ের বলছেন कि न घबराओ मुसलमानों, अभी खुदा की शान बाकी।
बेशक।
ना घबराओ मुसलमानों, अभी खुदा की शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है।
बेशक, वाह।
और कौले मोहम्मद कौले खुदा, कौले मोहम्मद कौले खुदा, फरमान न बदला जाएगा।
बेशक।
कौले मोहम्मद कौले खुदा, फरमान न बदला जाएगा, बदलेगा जमाना लाख मगर कुरान न बदला।
बेशक, वाह वाह।
কোরআন না বদলা কোরআন না বদলা।
नहीं जाएगा।
কোরআন একজন পরিবর্তন করতে এসেছিল ভারতের বুকে, লোকটার নাম হচ্ছে ওয়াসিম রিজভী। মনে আছে? মনে আছে? এ কোরআন পরিবর্তন করতে চেয়েছিল। আমার আল্লাহ বলছেন, এ ওয়াসিম রিজভী, তোর কি মাজাল যে আমার কোরআন পরিবর্তন করবি? যা, আমি আল্লাহ তোর ধর্মই পরিবর্তন করে দিলাম। নাম রাখলো কি? জিতেন্দ্রনাথ ত্যাগী। আমার নবীর কিছু হয়েছে? আল্লাহর ক্ষতি হয়েছে? মুসলমানদের কোনো ক্ষতি হয়েছে? এই রকম ভাইরাস যদি কেটে চলে যায় তাহলে ইসলামের উপকার হবে কি হবে না? হবে কি হবে না? कौले मोहम्मद कौले खुदा, फरमान न बदला जाएगा, बदलेगा जमाना लाख मगर कुरान न बदला, कुरान न बदला। ए সবাই বলুন, कुरान न बदला जाएगा। और सरकार आला हजरत বলছেন, और कोई गैब क्या तुमसे निहा हो भला, और कोई गैब क्या तुमसे निहा हो भला, जब ना खुदा ही छुपा तुम पे करोड़ों दरो। মুসলমান আজকের এই মেহফিলে আসতে পেরে ও বসতে পেরে আপনারা খুশি না বেজার? কথা বলুন, খুশি না বেজার? এটা কার মেহফিল? এটা আমাদের রাসূলুল্লাহর মেহফিল, নবীর মেহফিল। কার মেহফিল? নবীর মেহফিল। আমরা কোন নবীর উম্মত? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। অধিকাংশ মুসলমান জানেই না সে কোন নবীর উম্মত। বাংলাদেশের এক মিডিয়া একটা সাধারণত মুসলমানকে জিজ্ঞাসা করছে আর বলছে, ভাই বলো তো আমরা কোন নবীর উম্মত? তো ও বেটা সিনা চওড়া করে বলছে আমরা কাজী নজরুল ইসলামের উম্মত। আস্তাগফিরুল্লাহ বলেন। কি বললেন? কাজী নজরুল ইসলামের উম্মত। উনাকে দ্বিতীয় প্রশ্ন করলো, তোমার সৃষ্টিকর্তা কে? তু বলছে আমার আব্বা। বলেন তো আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের ধর্ম, আমাদের ধর্ম ইসলাম। আর আমাদের ইমাম কথা বলেন, ইমাম। ইমাম আমরা কোন কোন ইমামকে অনুসরণ করি? ইমামে আজম আবু হানিফা। ইমামে আজম আবু হানিফা। বাবাজি ভাই, আজকে আপনাদের সম্মুখে যে টপিক নিয়ে এসেছি, রব্বুল আলামিন কোরআনে বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী মুস্তাফা, আপনার মান, আপনার শান, আপনার জিকিরকে আমি আল্লাহ উঁচু করে দিয়েছি। আমাদের নবীর শান, নবীর মার্তাবাকে যিনি উঁচু করেছেন তিনি কে? কথা বলেন, তিনি কে? আল্লাহ। যেই নবীর মানকে, যেই নবীর শানকে আল্লাহ বাড়িয়েছে, ওই নবীর সম্মানকে পৃথিবীর মানুষ কমাতে পারবে? পারবে? পারে না। যদিও পারে না, তবে চেষ্টা চলছে। আপনাদের গ্রামের মেম্বারকে ভোট দিয়ে তার সম্মানকে কে বাড়িয়েছে? জনতা, পাবলিক। যদি চেষ্টা করে কমাতে পারবে কি পারবে না? পারবে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সম্মানকে কে বাড়িয়েছে? পাবলিক। চেষ্টা করলে কমাতে পারবে কি পারবে না? পারবে। আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ওনার সম্মানকে কে বাড়িয়েছে? পাবলিক। যদি চেষ্টা করে কমাতে পারবে। কত এসেছে, কত চলে গেছে, এই দ্বারা কি বুঝলাম? যেই লোকটার শানকে দুনিয়ার মানুষ বাড়াবে তার সম্মানকে কমিয়ে দিতে পারে, কিন্তু যার শানকে স্বয়ং আল্লাহ বাড়ায় ওই নবীর সম্মানকে পৃথিবীর মানুষ কমাতে
পারে না।
যদি আমাদের নবীর শানকে দুনিয়ার মানুষ বাড়াতো কমিয়ে দিত, মোল্লা বাড়ালে কমিয়ে দিত, ডাক্তার বাড়ালে কমিয়ে দিত, ইঞ্জিনিয়ার বাড়ালে কমিয়ে দিত। আল্লাহ বলছেন এই দুনিয়ার মানুষ তোমরা বাড়াও নাই, স্বয়ং আমি আল্লাহ নিজেই নবীর সম্মানকে বাড়িয়ে দিলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এইবারে দেখতে হবে নবীর শান কোথায়, নবীর মান কোথায়, নবীর স্টেজ কোথায়, নবীর মার্তাবা কোথায়। এটা নির্ণয় করার পূর্বে নির্বাচন করতে হবে আল্লাহ কত উঁচু, আল্লাহ কত বড়, এটা নির্ণয় করা, নির্বাচন করা কোন মানুষের পক্ষে সম্ভব নয়। এক কথাই বলতে হবে আল্লাহ সবচাইতে বড়। ঠিক তেমনই নবী হিসেবে, পয়গম্বর হিসেবে আল্লাহর পর আমাদের নবীর সম্মান সবচাইতে বড়।
বেশক, বাহ।
দেখবেন ছোট ছোট বাচ্চারা খেলাধুলো করতে করতে এক বাচ্চা ছেলে আরেক বাচ্চা ছেলেকে জিজ্ঞাসা করছে, আচ্ছা বলো তো আল্লাহ কত বড়? তো বাচ্চা ছেলে নিজের ব্রেন মোতাবিক বলছে আল্লাহ তাল গাছের এত বড়। বলে কি বলে?
আর একটা ছেলে বলছে না, আল্লাহ এত বড় নয়, আল্লাহ কত বড় আমি জানি। তাহলে বল, তুই বল আল্লাহ কত বড়। দ্বিতীয় নম্বরের ছেলেটি বলছেন আল্লাহ খেজুর গাছের এত বড়। তৃতীয় নম্বরের ছেলেটি বলেন এটাও ভুল কথা, আল্লাহ এত বড় নয়, আল্লাহ কত বড় আমি জানি। তাহলে বল, তুই বল আল্লাহ কত বড়। তৃতীয় নম্বরের ছেলেটি বলছেন আল্লাহ আকাশের এত বড়, আল্লাহ আকাশের এত বড়। চতুর্থ নম্বরের ছেলেটি দাঁড়িয়ে বললেন এটাও ভুল কথা, আল্লাহ এত বড় নয়, আল্লাহ কত বড় আমি জানি। তাহলে বল, তুই বল কত বল। চতুর্থ নম্বরের ছেলেটি বলছেন আল্লাহ অনেক বড়। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
অনেক বড়, তার মানে কত বড়? কোন গুনতি বলে নাই, রেখা বলে নাই, ইঙ্গিত করে বলে নাই, এক কথাই বলেছেন আল্লাহ অনেক বড়। এটাকে আরবিক থেকে বলা হয় আল্লাহু আকবার, আল্লাহ সবসে বড় है, আল্লাহ সবচাইতে বড়। হে মুআজ্জাজ সামাইন কেরাম, আপনাদের বুঝাতে চাই আল্লাহ যেমন তাল গাছের সমান নয়, আল্লাহ যেমন খেজুর গাছের সমান নয়, আল্লাহ যেমন চন্দ্রের সমান নয়, আল্লাহ যেমন তারকার সমান নয়, আল্লাহ যেমন আকাশের সমান নয়, আল্লাহর সঙ্গে যেমন কারো তুলনা করা যায় না, ঠিক তেমনই নবী হিসাবে, পয়গম্বর হিসাবে আল্লাহর পর নবীর শান কত পৃথিবীর কোন বস্তুর সঙ্গে তুলনা করা যাবে না।
আল্লাহু আকবার। নারে রিসালাত, নারে রিসালাত, সুবহানাল্লাহ।
এক কথাই বলতে হবে আমাদের নবীর শান সবচাইতে বড়। ও মুসলমান বাবাজি ভাই, এই জন্য রব্বুল আলামিন বললেন ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী মুস্তাফা, আপনার মান, আপনার সম্মান, আপনার জিকিরকে আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। বিশ্ব নবী জাহানের বাদশা একদিন জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা ভাই জিবরাইল, বলো তো আমার মতন কি কাউকে দেখতে পেয়েছো? জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বাবা আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীর দরবারে হাজির হয়েছি, সমস্ত রাসূলুল্লাহর দরবারে হাজির হয়েছি, পূর্ব থেকে পশ্চিম প্রান্ত সমস্ত জায়গায় ঘোরাফেরা করেছি। তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি আপনার মতন কাউকে দেখতে পাই না।
বাহ বাহ, সুবহানাল্লাহ।
यही बोले सिदरा वाले, चमन जहां के थाले सभी मैंने छान डाले, तेरे पाँव को ना पाया, तुझे एक ने एक बनाया, तुझे एक ने एक बनाया। जोरे बोलो।
वाह वाह, सुबहानअल्लाह।
এই জন্যই উর্দু কবি বলছেন कि कहा रब ने मोहम्मद से वादा ये हमारा है, कहा रब ने मोहम्मद से वादा ये हमारा है, हम देंगे उसे जन्नत, नौकर जो
तुम्हारे। জোরে বলুন।
वाह।
कि जिब्रील अमी बोले कोई भी नहीं उनसा, जिब्रील अमी बोले कोई भी नहीं उनसा, कि जिब्रील अमी बोले कोई भी नहीं उनसा, कुदरत ने मोहम्मद को, कुदरत ने मोहम्मद को कुछ ऐसा सवारा है।
वाह वाह, सुभान अल्लाह, सुभान अल्लाह, वाह।
জোরে বলা যাবে? হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। এই মন খারাপ করছে, ভালো লাগে না? আমাকে মাত্র 1 ঘন্টা সময় দিয়েছে, এই জন্য একটু তাড়াতাড়ি করে বলছি। আমাকে তো বলেছিল 12:30 শেষ করে দিবেন, 12:30 বাজতে, 12:30 বাজতে চলেছে, একটু টাইমটা বাড়িয়ে নিয়ে, হ্যাঁ নিজের তরফ থেকে। আচ্ছা 1 ঘন্টাই বলবো, একটু মোহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। নবীর সম্মানকে কে বাড়িয়েছে? জোরে বলুন কে বাড়িয়েছে? দুনিয়ার মানুষ কমাতে পারবে? ও মুসলমান বাবা ভাই, যদিও পারে না, তবে দুনিয়াতে বহু মানুষ আছে যারা নবীর মান শান কমাতে চায়। কেমন করে চায়? কখনো বলছে ঈদ মিলাদুন নবী করা যাবে না, কখনো বলছে দাঁড়িয়ে কিয়াম করা যাবে না, কখনো বলছে সালাম পড়া যাবে না। মুসলমান, যার সম্মানকে আমার আল্লাহ বাড়িয়েছে, ওই নবীর সম্মানকে পৃথিবীর মানুষ কোনোদিন কমাতে পারে না।
নবীর জামানায় চেষ্টা চলেছিল, বর্তমান জামানায় চলছে, কাল কিয়ামতের সকাল পর্যন্ত চলবে,
কিন্তু নবীর মান শানকে কেউ কোনোদিন কমাতে, জোরে বলুন। নবীর জামানায় চেষ্টা চলেছিল, আবু লাহাব, আবু জেহেল, উতবা, শাইবা, এরা চেষ্টা চালিয়েছিল, কমাতে পেরেছে? কমাতে পেরেছে?
তারা কমাতে পারেনি। বর্তমান জামানার মোল্লা কেমন করে বলে, কেমন করে নবীর মান শানকে কমাতে চায়। ও মুসলমান বাবাজি ভাই, বিশ্ব নবী দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যখন এই পৃথিবীতে 40 বছর পূর্ণ হলো,
আল্লাহ ডেকে বললেন, বন্ধু আর দেরি নয়, এইবারে সময় এসেছে,
মানুষের কাছে নবুয়তের এলান করো। বিশ্ব নবী আল্লাহর হুকুমে মক্কাবাসীদের সামনে নিজের নবুয়তের এলান করলেন।
এ মক্কার লোকেরা, তোমরা যে দেবদেবীকে পূজা করো, এই রকম দেবদেবীর পূজা করিও না যে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, যার কোনো ক্ষমতা নাই, যে কোনো কথা বলতে পারে না,
সে কোনোদিন সৃষ্টিকর্তা হতে পারে না। তোমরা এক আল্লাহকে মানো আর আমাকে তার পয়গম্বর বলে মেনে নাও।
সুবহানাল্লাহ।
আল্লাহকে মানো, আমাকে তার নবী বলে মেনে নাও।
বিশ্ব নবী যখন দাওয়াত দিলেন, কেউ কালমা পড়লো না। নবী আমার আল্লাহকে ডেকে বললেন, তুমি এলান করতে বললে, আমি এলান করলাম, মক্কার মানুষ তো আমাকে নবী বলে মানছে না, আবু লাহাব মানছে না, আবু জেহেল মানছে না, উতবা সাইবা মুগীরা কেউ তো আমাকে নবী বলে মানছে না। আল্লাহ ডেকে বললেন, বন্ধু মন খারাপ করিও না, এরা মানছে না, এমন একটা দিন আসবে দেখবা সমস্ত মক্কা তোমার কালেমা পড়েছে।
বাহ,
আজকে মানছে না, এমন একটা দিন আসবে বন্ধু দেখবা সবাই তোমার কালেমা পড়ে মুসলমান হচ্ছে।
বেশক।
এই আমার বন্ধু, তুমি মন খারাপ করিও না, এই দুনিয়ার মানুষ তোমাকে মানুক বা নাই মানুক, আল কোরআন আবু জেহেল মানুক বা নাই মানুক, আবু লাহাব মানুক বা নাই মানুক, উতবা সাইবা মুগীরা, দুনিয়ার মানুষ তোমাকে মানুক বা নাই মানুক, হাবিব গো, বন্ধু গো, আমি তোমার খোদা, তুমি আমার মুস্তাফা, আমি তোমাকে কাদির বলবো, তুমি আমাকে মুবাশশির বলবে, আমি তোমাকে লাতিফুল খাবির বলবো, তুমি আমাকে লাতিফুল খাবির বলবে, আমি তোমাকে তুমি আমাকে রাব্বুল আলামিন বলবে, আমি তোমাকে রাহমাতাল লিল আলামিন বলবো। এ আমার নবী মুস্তাফা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমি আল্লাহ পড়বো মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বেশক, বাহ, সুবহানাল্লাহ।
কেউ যদি না মানে, আমি আল্লাহ তোমাকে মানব। বন্ধু মন খারাপ করিও না, আবু লাহাব আবু জেহেল উতবা সাইবা মানে না, নাই মানে। আমি তোমার খোদা, তুমি আমার মুস্তাফা, তুমি আমাকে কাদির বলবে, আমি তোমাকে মুবাশশির বলবো, তুমি আমাকে লাতিফুল খাবির বলো, আমি তোমাকে সিরাজুল মুনির বলবো, তুমি আমাকে রব্বুল আলামিন বলো, আমি তোমাকে রহমাতাল লিল আলামিন বলবো। বন্ধু তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমার আল্লাহ পড়বে মুহাম্মাদুর
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোমার আল্লাহ পড়বে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বন্ধু মন খারাপ করো না, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার মান শানকে আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি। জোরে বলুন।
বেশক।
আমরা নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম করি, ও বেটার সহ্য হয় না। কথা বলেন, হ্যাঁ বলেন ভাই, সালাম পড়ছি আমরা, ইয়া নবী সালামু আলাইকুম পড়ে, ইয়া রাসূল সালামু আলাইকুম। এইভাবে যে সালাম দিই উর সহ্য হয় না। একদিন এসে বলছেন, মৌলভী সাহেব, এই যে সকালবেলায় আপনারা প্রতিদিন ফজরের নামাজের পর নবীকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম করেন, বলছেন মাওলানা ইয়া নবী সালামু আলাইকা, সালামু আলাইকা এর মানে আমি জানি, ইয়া নবী এর বাংলা অর্থ কি হবে একটু বলবে? আমি বললাম ভাই ইয়া নবী এর বাংলা অর্থ হচ্ছে এই নবী। বলছেন মৌলভী সাহেব, বাংলা থেকে দুটি বাক্য ব্যবহার হয়, একটি এই, একটি ওই। এই বলা হয় নিকটের জন্য, ওই বলা হয় দূরের জন্য। বলছেন মৌলভী সাহেব, ইয়া নবীর অর্থ হচ্ছে এই নবী। আমি বললাম হ্যাঁ ভাই। মাস্টার সাহেব বলছেন মৌলানা সাহেব, আমি ইসলামিক হিস্টোরি পড়ে যা জ্ঞান অর্জন করলাম তাতে দেখলাম নবীর জন্ম মক্কায়, হিজরত করে মদিনায় গিয়েছেন, সেইখানে ইন্তেকাল হয়েছে। আমাদের ভারতবর্ষ থেকে মদিনা বহু দূর, আপনারা নবীকে সালাম দিচ্ছেন ইয়া নবী সালাম আলাইকা বলে। ইয়া নবী বলা হয় নিকটের জন্য, নবী তো নিকটে নেই, নবী আছেন সোনার মদিনায়, বহু দূরে। আপনার নবীকে সালাম দেন, বারণ করব না, তবে ইয়া নবী না বলে ওই নবী বলে সালাম দেন। কি নবী বলে? কি নবী বলে সালাম দেন? ওই নবী সালাম আলাইকা। আপনার ইয়া নবী কেন বলছেন, এটাই মাথায় ঢোকে না। মৌলানা আপনারা কি মানে জানেন না? ওই নবী বলে ইয়া নবী কেন বলছেন? ইয়া বলা হয় নিকটের জন্য, নবী তো সোনার মদিনায়, নবী কি নিকটে আছে? আমি বললাম এই মাস্টারকে ভালো করে দিতে হবে। মাস্টার মশাই আপনি কি করেন? তো বলছে ভাই আমি তো হাই স্কুলের মাস্টার। আমি বলছি মাস্টার সাহেব, স্কুল থাকাকালীন কোনোদিন কি আপনি আপনার বাড়ির ম্যাডামের সঙ্গে কথা বলেন? বলে হ্যাঁ, প্রত্যেকদিন টিফিনের সময় আমি আমার ম্যাডামের সঙ্গে কথা বলি। আমি বললাম কথা তো বলেন, কিন্তু কিসের সাহায্যে? পকেট থেকে একটা মোবাইল বের করলো, এই যে দেখেন মোবাইলের সাহায্যে। জিজ্ঞাসা করলাম কি মোবাইল ব্যবহার করেন? তো বললেন স্যামসাং। জিজ্ঞাসা করলাম ওই মোবাইলের ভিতরে একটা সিম কার্ড থাকে, কি সিম ব্যবহার করেন? তো বললেন ভোডা। আমি জিজ্ঞাসা করলাম নিশ্চয়ই এলাকায় কোনো ভোডা টাওয়ার আছে বলেই তো ভোডা সিম ব্যবহার করছেন? বলে হ্যাঁ আছে। পার্শ্বে একটা ভোডার টাওয়ার ছিল। বলছেন মৌলানা সাহেব ওই যে দেখছেন ওটাই ভোডার টাওয়ার, দেখতে পাচ্ছি। তবুও বলছে ভাই কই? দেখালেন ওই। আবার বললাম কই? দেখালেন ওই। কথাটাকে তিনবার রিপিট করলাম। তারপরই বললাম মাস্টার সাহেব আপনার মোবাইল থেকে একটা ফোন করব, মোবাইলটা একটু দেবেন? চট করে বলছেন নেন। মোবাইলটা হাতে নিলাম। হাতে নেওয়ার পর বললাম মাস্টার সাহেব টাওয়ার তো ওইখানে আছে বুঝলাম, কিন্তু আপনার মোবাইলে টাওয়ার আছে না? মোবাইলে টাওয়ার আছে না নাই? বলছেন মৌলভী সাহেব এত দামি মোবাইল ব্যবহার করি টাওয়ার থাকবে না? এই যে মোবাইলের উপরে পাঁচটি খুঁটি দেখতে পান এটাই হচ্ছে টাওয়ার, দেখতে পাচ্ছি। তবুও বলছে ভাই কই? দেখালেন এই। আবার বললাম কই? দেখালেন এই। আমি বললাম মাস্টার সাহেব আপনার মোবাইল থেকে ফোন করব না, কিছুক্ষণ আগে আপনাকে জিজ্ঞাসা করলাম কি মোবাইল ব্যবহার করেন, আপনি বললেন স্যামসাং। কি সিম ব্যবহার করেন, আপনি বললেন ভোডা। আপনাকে জিজ্ঞাসা করলাম টাওয়ার কোথায়, আপনি দেখালেন ওই। এখন বলছি টাওয়ার কোথায়, আপনি দেখাচ্ছেন এই। ওই বাদ দিয়ে এই কেন দেখালেন, এটারই উত্তর চাই। জোরে বলুন। ওই বাদ দিয়ে এই কেন দেখালেন, এটারই উত্তর চাই। বলছে মৌলভী সাহেব আপনি তো মৌলভী মানুষ, বিজ্ঞান পড়েননি তাই বুঝতে পারেন না। টাওয়ারের কানেকশন হাওয়ার সাথে, হাওয়া যেই দিকে দৌড়াবে টাওয়ার গিয়ে সেখানে পৌঁছে যাবে। আমি বললাম মাস্টার সাহেব আপনিও কোরআন ও হাদিস পড়েন নাই, আপনার টাওয়ারের কানেকশন যেমন হাওয়ার সাথে, আমার মুস্তাফার কানেকশন আল্লাহর সাথে।
নারে তাকবীর, নারে রিসালাত,
আমার নবীর কানেকশন আল্লাহর সাথে। আপনি যেখান থেকে নবীকে সালাম দিবেন, নবী মুস্তাফা সমস্ত সালাম শুনতে পায় এবং সমস্ত সালামের উত্তর দিয়ে থাকে। বলছেন মৌলানা সাহেব, নিজের মন গড়া কথা বললেই মেনে নেব, হাদিস কোরআনে দেখাতে পারবেন? আমি বললাম ভাই হাদিসে দেখাবো নাকি কোরআনে দেখাবো? বলছে হাদিসে দেখান। আমি বললাম আবু দাউদ শরীফ খুলেন, প্রথম খণ্ড, কিতাবুল মানাসিকের লাস্ট চ্যাপ্টার, সাফা নম্বর 279 এর মধ্যে আল্লাহর নবী বলছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা আরুদ্দা আলাইহি সালাম। নবী আমার বলছেন, হে আমার উম্মত বর্গরা, তোমাদের মধ্যে কেউ যখন আমাকে সালাম দেয়, সালাম জানায়, রব্বুল আলামিন আমার রূহকে ফিরিয়ে দেয়। কেন ফিরিয়ে দেয়? যাতে আমি আমার আশিকদের সালামের উত্তর দিতে পারি। শুধু তাই নয়, আল্লাহ কোরআনেও বলেছেন, আন-নবী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার নবী মুস্তাফা প্রত্যেকটি মুমিন ব্যক্তির নফসের চাইতে বেশি নিকটে আছে। আমি বললাম মাস্টার সাহেব, আপনি যদি মুমিন হয়ে থাকেন মনে করবেন নবী আপনার সিনায় আছে, আপনি যদি বেঈমান হয়ে থাকেন মনে করবেন নবী মদিনায় আছে। আরে कौन कहता है, कौन कहता है कि नबी मदीने में है, आशिकों का कहना है नबी हर आशिकों के सीने में।
बेशक। नारे तकबीर, नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत।
এই জন্যই তো কবি ছন্দের মাধ্যমে বলছেন যে সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। জোরে বলুন।
বেশক।
সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। জোরসে বলুন। আমরা নবীর আশিক না ভাই? এই নবীর আশিক না? নবীকে ভালোবাসি না? একটু হাত উঠিয়ে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। আচ্ছা, একজন কোন আশিক পারবে নবীর মোহাব্বতে মাত্র 1000টি টাকা দিতে? দেখি তো ভাই, একজন আশিক। তুমি কি নাম? সাব্বির খান। নারে তাকবীর, নারে রিসালাত।